মুরব্বী আপনি একটু দাঁড়ান তো, ভারত থেকে ওরা দেখুক আমাদের মুরব্বীর ক্ষমতাটা।
এই পাওয়ার ব্যাংকের চার্জ নাই, নাই আইয়ে না, নাই।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মুখস্থ নাই, মুখস্থ। আলহামদুলিল্লাহ, আমাদের এই পল্লী গ্রাম অজপাড়া গ্রামে আপনারা দেখেছে, আপনাদেরকে সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষেরা এখানে বহু বহু ক্যামেরা আপনাদের এই আওয়াজ, এই চিৎকার একেবারে মহাশূন্যে ভাসিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আল বারাকাতু মাল আকাবের, বরকত থাকে বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সাথে। আল্লাহু আকবার। কাব্বির, নবীজি বলতেন ছোটরা তোমরা শেখো, বড়রা আপনারা আগান, আপনারা বলেন। বড়দেরকে বলতে হয়, ছোটরা দেখে শিখতে হয়, ঠিক না? তো আমাদের এই ধর্মটা হলো বড়দের সম্মানের ধর্ম, ছোটদের স্নেহের ধর্ম। মাল্লাম ইউয়াক্কির কবীরানা ওয়ালাম ইয়ারহাম সগীরানা ফালাইসা মিন্না। যে আমার উম্মতের বয়োজ্যেষ্ঠদেরকে শ্রদ্ধা করে না আর বয়কনিষ্ঠ ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মত না। তো আলহামদুলিল্লাহ, আমরা চাই আমাদের মুরব্বীরা এগিয়ে আসবেন। মুরব্বীদের গরমি দেখে ঠান্ডা যুবকরাও আগুন হয়ে যাবে ইনশাআল্লাহ। আগুনের ফুল কিরায় সজড় হই দাবানল জ্বালবার মন্ত্রে, বজ্রের হুঙ্কারে আঘাত হানি মানুষের মন গড়াতন্ত্রে, জুলুমের মন গড়াতন্ত্রে। ঠিক নয় কি? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।